আসসালামু আলাইকুম। আজ শনিবার, গতকাল ছিল পবিত্র শুক্রবার, আমাদের মেহমানদারি করার কথা ছিল, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে গতকাল মেহমানদারি সম্ভব হয়নি। যেহেতু এই সপ্তাহের মেহমানদারি বেশ দূরে, সেই কাউয়ারচর, আর আমাদের সিরাজগঞ্জ সদর থেকে নৌকা যোগে 1 ঘন্টার পথ। এখান থেকে সিরাজগঞ্জ সদরে যেতেও প্রায় 1 ঘন্টা লাগে। টোটাল মিলিয়ে ওখানে প্রায় 3 ঘন্টার মতো সময় লাগবে। তো বৃহস্পতিবার সন্ধ্যা থেকে সারা রাত রিমঝিম বৃষ্টি হয়েছে, কখনো মুষলধারে বৃষ্টি হয়েছে, যে কারণে সকালবেলাটাও মেঘাচ্ছন্ন ছিল, যে কারণে আসলে আমাদের গতকাল মেহমানদারিটি হয়নি, সেটি আজকে হচ্ছে, প্রস্তুতি চলছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। প্রথমেই ওই যে দূরে একটা গরু জবাই করা হয়েছে, ভ্যানে আনা হচ্ছে বাসার আঙিনায়, ওখানে এনে তারপরে প্রসেস করে গাড়িতে তোলা হবে। আমাদের যাওয়ার গাড়ি রেডি, মাল সামানা এখন তোলা হবে। এখন মাত্র 5টা পার হলো, এখন 5:15, ভোর 5:15। আমরা এখান থেকে 6টার মধ্যে রওনা হবো ইনশাল্লাহ। যেহেতু অনেক দূরের পথ, সকালবেলা অবশ্যই কিছু নাস্তা না করে গেলে হবে না, যে কারণে এখানে খিচুড়ি রান্না করা হচ্ছে আমার কর্মী বাহিনীর জন্য। সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত সবকিছু রেডি করতে। তাহলে মোট টোটালি কতগুলো প্লেট নিচ্ছ? 400 প্লেট। আচ্ছা ঠিক আছে, পানির বোতলগুলো তোলো।
আজকে প্রায় 500 মানুষের অ্যারেঞ্জ করে নিয়ে যাচ্ছি, পুরো 400 প্লেট নিচ্ছি। অর্থাৎ এক বৈঠকে তো না, প্রথম বৈঠকে অর্থাৎ মেইন বৈঠকে একটানা 400 জন বসে খেতে পারবে। এরপরে আবার আমাদের কর্মী এবং স্থানীয় কিছু মানুষ আছে, সেগুলোর জন্য আলাদা, অর্থাৎ প্রায় 450 থেকে 500 মানুষের রান্না হবে আজকে ইনশাল্লাহ। থাকবে গরুর গোস্ত, সাদা ভাত, গরুর গোস্ত যে তেল এবং কলিজা আছে এটা দিয়ে চমৎকার একটি ডাল হবে, অর্থাৎ মুগ ডাল হবে। হ্যাঁ, 2 বস্তা চালই নিয়ে নেবা, 2 বস্তা চাল নেওয়া হচ্ছে। এখানে কর্মীদের জন্য খিচুড়ি রান্নার প্রস্তুতি চলছে। এগুলো আগে রেডি করে রাখা হয়েছিল, যেহেতু একদিন লেট হলো এগুলো সব ফ্রিজ অফ করা ছিল, এখন বের করা হয়েছে।
পানি কমাই রেখে নিচ্ছে।
সবাই ব্যস্ত, যে যার মতো ব্যস্ত। এ পাশটায় একেবারে খাঁটি একটা দেশি গরু জবাই করে এটি প্রসেস চলছে। আজ আমার বানভাসী মেহমানরা খাবে খাঁটি দেশি গরুর গোশ। যেহেতু আজকের মেহমানদারিটা বেশ দূরে, যে কারণে এই পিকআপে মালামাল নিতে হচ্ছে। একদিকে গরুর গোশ কাটা হচ্ছে, অন্যদিকে ট্রাকে মাল সাজানো হচ্ছে। এখনো সূর্য মামার ঘুম ভাঙেনি, আমার কর্মীরা সবাই ব্যস্ত। এই পাশটায় খিচুড়ি রান্নার প্রস্তুতি চলছে।
অন্যদিকে মালামাল উঠানো হচ্ছে। তো দর্শক, মুঠো ফোনে ধারণ করা ভিডিও বেশি বড় করছি না, প্রস্তুতি চলছে। আমিও এখন রেডি হব। রেডি হয়ে ও সাইডে খিচুড়ি রান্না হলে সবাইকে সাথে নিয়ে একটু খিচুড়ি মুখে দিয়ে আল্লাহর নাম নিয়ে রওনা হব সেই চরে। আপনারা জানেন সিরাজগঞ্জ নদী ভাঙন কবলিত এলাকা, সেই যমুনা নদীর চরে যাব আজকে। আমাদের এখান থেকে মালামালে যে গাড়িতে লোড করা হচ্ছে, এটি নিয়ে সিরাজগঞ্জ সদর ওখানে একটা ঘাট আছে, ওখানে গিয়ে নৌকায় মালামাল ট্রান্সফার করব। এরপরে নৌকা যোগে চলে যাব সেই কাওয়াখালী চরে। এখান থেকে বেশ দূর, প্রায় ঘন্টা তিনেকের মতো লাগবে। সবার দোয়া চাই যেন আমার টিমের সকল সদস্যরা সহি সালামতে যেতে পারি যথাস্থানে এবং সুন্দরভাবে তাদেরকে মেহমানদারি করিয়ে আবার যার যার বাড়িতে শেষে চলে আসতে পারি, এই দোয়া চেয়ে এবং পূর্ণাঙ্গ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি মুঠো ফোনে ধারণ করা এই ছোট্ট ভিডিওটি। ভালো থাকবেন সবাই, দোয়া চাই, দোয়া করি। আল্লাহ হাফিজ।
সব দিতে চাও।